অবশেষে অবশেষে চলে এলো ঠাম্মি বর্দার জীবনযাত্রা। হ্যাঁ, নতুন চ্যানেল, যেটা তোমাদেরকে বলেছিলাম না, নতুন কাপেল ব্লগার এন্ট্রি নিচ্ছে। না, চ্যানেলটা পুরনো নয়, 17,000 সাবস্ক্রাইবার হোল্ড করে চ্যানেলটা। আর চ্যানেলটা অবশ্যই আমাদের বেচুদার, যেই চ্যানেলের নামটা শুধু চেঞ্জ করে দেয়া হয়েছে, কারণ ভিউয়ার্সরা কিছু বলেছিল যে নামটা চেঞ্জ করে দিতে হবে, যেহেতু ঠাকুমা মানে ঠাম্মি আর দাদুর মানে বর্দার লাইফস্টাইল দেখানো হবে আমাদের ছোট্ট সোনার, তাই তাদের নামেই যেন চ্যানেলটা হয়। <laughs> আর এখানেই তো টুইস্টটা। হ্যাঁ, নামটা অবশ্যই চেঞ্জ করে দিয়েছে, যেমন বেচু মিত্রর আগেও নাম চেঞ্জ করেছে চ্যানেলের, কিন্তু ইমেল আইডিটা কার নামে, কার নামে গুগল অ্যাডসেন্সটা, মানে কার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক, এটা তো জানতে হবে না। ঠাম্মা আর দাদুর চ্যানেলটা খুলে দেওয়া হয়েছে শুধুমাত্র দর্শকদের মানে সিম্প্যাথিটা যেটা গ্রো করেছে সেটাকে ইউটিলাইজ করার জন্য, বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে কিছুদিন ধরে অনেকেই বেচুকে এটা বলছিল যে ভাই আমি আর তোমার চ্যানেলে আসবো না, কিছু ভিউয়ার্স বলছিল মানে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু তোমার মাকে, তোমার বাবাকে এবং তোমার ছেলেকে দেখতে আসি। তাই সেই সকল ভিউয়ার্সদের জন্য, যাতে তারা ইমোশন বা সিম্প্যাথিটা ওই মা বাবা এবং ছেলের প্রতি দেয়, সেই জন্যই চ্যানেলটা খুলে দিয়েছে। কিন্তু চ্যানেলটা খুলে দিলে কি হবে, মানে ওদের দিয়ে চালাবে তো কি হয়েছে, টাকাটা কে পাবে? অবশ্যই বেচু বাবু, বুঝতে পেরেছো? তো এটা একটা চাল। তাহলে তোমাদেরকে আমি যে বলছিলাম এতদিন ধরে, এই যে বেচুরাম বেচুরাম বেচু বেচু বেচু, আর এই বেচু নিয়ে সবার অবজেকশন ছিল যে তুমিও তো বেচি। হ্যাঁ, তো আমি তো স্বীকার করি আমি বেচি। আমি ভাই লোকের কন্টেন্টের মধ্যে থেকে যে কন্টেন্ট পাই, যেই কন্টেন্ট নিয়ে কথা বলা যায় সেটা বিক্রি করি, ঠিক আছে, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু বেচুদা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, বেচুদা ব্লগার। আর বেচুদা ইমোশনকে কিভাবে সুড়সুড়ি দিতে হয় সেটা খুব ভালো করে জানে। আর বেচুদা সেটা জানে বলেই সেটা ইউটিলাইজ কিভাবে করতে হয় সেটাও একটা প্ল্যান ফন্দি ফিকির বের করেছে। তাই তোমাদেরকে বলেছিলাম যে বেচুদা এইবার তার মানে ছেলেকে বেচা হয়ে গেছে, বউকে বেচা হয়ে গেছে, দিদিকে বেচা হয়ে গেছে, এইবার মা বাবাকে বেচবে না। ভিডিওর মাধ্যমে তো আগেই মা বাবার কার্যকলাপই ও বন্দি করে, ক্যামেরা বন্দি করে। কিন্তু এইবার সেটা নয়, এইবার পুরোপুরি ওদের উপর হস্তান্তর করে দিয়েছে। বহুদিন আগে তোমরা আফসোস করতে দেখেছিলে বেচুদাকে। বেচুদা কি বলেছিল যে আমার ভিডিওতে আমাকে হেল্প করার কেউ নেই, ঠিক আছে, মানে আমার বাচ্চা ও তো হেল্প করতে পারবেই না, বাদই দাও, তার সঙ্গে আমার মা বাবা না এডিটিং পারে, না ক্যামেরা করতে পারে, না কিছু, তাহলে পুরো চাপটা আমার উপর। কিন্তু তোমরাও জানো, আমিও জানি, বেচুদার মা বাবাকে দেখেই বেচুদার চ্যানেলটা এই জায়গায়, আগে বউকে, এখন মা বাবাকে দেখিয়ে এবং তার সঙ্গে ছোট্ট সোনাকে দেখিয়ে এই জায়গায়। তারপরেও বলে যে ওরা হেল্প করছে না। মানে বেচুদা নিজেকে ভাবে আমি ডিরেক্টর আর আমি আমার চ্যানেলের জন্য সবাইকে প্লে করাই, বুঝতে পেরেছো? এই যে অহংবোধটা ওর, যে আমি সব, আমি সব করি, এরা আমাকে কিছুই করে হেল্প করতে পারে না, এই যে একটা ভ্রান্ত ধারণা ওর মনের মধ্যে জন্মে গেছে, মানে এটা অহংবোধ থেকে এসেছে। কিন্তু আজকে আমি খুব হ্যাপি এটার জন্য যে আমরা যেগুলো এতদিন ধরে বলে এসেছি সেগুলোই বেচুর যারা ভিউয়ার্স তারা বলছে, তারা বলছে যে বেচু সত্যিই বেচারাম, এটা একেবারে ও নিজেই নিজের নামে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। চিন্তা করতে পারছো যে এই বয়সে এসে মা বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, যেখানে কিনা তারা এমনি তো সাংসারিক কাজকর্ম করে, সমস্ত কাজকর্ম করে, উদয়স্ত পরিশ্রম করে, তারপর আবার ভিডিওর মতো এরকম একটা জিনিস তাদের উপরে চাপিয়ে দিয়েছে। সত্যি অবাক লাগে না? মানে ছেলের জন্যে মা বাবার স্যাক্রিফাইস আর ছেলের মা বাবাকে কিভাবে ইউটিলাইজ, সত্যি চোখে লাগে। দেখো, এবার তোমরা বলতে পারো যে টিনুরও তো বাবা মার চ্যানেল আছে। এক্স্যাক্টলি, এইবার এই কথাটাই বলতে আসছিলাম যে টিনুরও বাবা মার দুজনের আলাদা আলাদা চ্যানেল আছে, যার একটা আমি জানি টিনুর মায়ের চ্যানেলটা টিনুই খুলে দিয়েছিল, এবং কেন, যাতে সে কিছু ইনকাম করে নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারে, আর টিনুর বাবা নিজের থেকে মনে হয়েছে চ্যানেল খুলেছে। তো দুজনেই কিন্তু চ্যানেল খুলেছে এবং তাদের চ্যানেল মনিটাইজও করিয়ে দিয়েছে টিনু সুন্দরী, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করেছে। এবং এটাও বলেছে ওর মা অ্যাকাউন্ট খুলতে গেছিল, তার মানে তার মায়ের নিজস্ব অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না। কোনো জায়গা থেকে টিনা গ্রিপ করার চেষ্টা করেনি, মাকেও না বাবাকেও না। সে চেয়েছিল যে আমার চ্যানেলটার সাথে সাথে যদি আমার আশেপাশের লোকজনের চ্যানেল খুলে দিই আর তারাও যদি কিছুটা ইনকাম করতে পারে, ক্ষতি কি? আর যেহেতু আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তো সেই সময় আমার বাবা মার চ্যানেলের দিকেও লোকের নজর থাকবে, আর যদি তারা সার্ভাইভ করার জন্য পরিশ্রম করতে পারে তাহলে চ্যানেল গ্রো করবে। সেই জায়গা থেকেই কিন্তু চ্যানেলগুলো খুলে দেওয়া হয়েছিল। কোনোটাই টিনার হেফাজতে টিনা রাখেনি।
এই জায়গায় টিনা আর বেচুর মধ্যে তফাৎ। টিনা কিন্তু ভালোবেসে কাউকে মানে বেঁধে রাখতে চায়নি, সবাইকে লিবার্টি দিয়েছে, সবার সবার স্বাধীনতা রয়েছে, তারা তাদের মতো করে ভিডিও করবে, তারা তাদের মতো করে ভিডিও আপলোড করবে, সেই টাকা তারা তাদের কাজে লাগাবে। এখানে কিন্তু টিনার কোনো উদ্দেশ্য নয়, মানে উদ্দেশ্য নেই যে তাদের টাকা সে হস্তক্ষেপ করবে। হ্যাঁ, একটা উদ্দেশ্য ডেফিনেটলি আছে যে মা এই বয়সে এসে যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, তাহলে তার শখ আহ্লাদ সে চ্যানেলের টাকা দিয়ে করতে পারবে, তাহলে সে ফ্লেক্সিবিলিটি পাবে। ঠিক আছে, সবসময় তো কারোর মুখাপেক্ষী হয়ে থাকা ঠিক নয়, বাবা কখন দেবে কি করবে, তার থেকে বাবা নিজে একটা চুড়িদার পছন্দ হোক, একটা কিছু পছন্দ হোক, কিনতে পারবে। আর বাবার ক্ষেত্রে বাবা মনে করেছে যে আমার একটা সাইড ইনকামের দরকার আছে, তাই বাবা খুলেছে, যেখানে কোনোভাবেই টিনা সেইগুলো হস্তক্ষেপ করেনি। উল্টো দিকে বেচু এতদিন পর তার মা বাবার চ্যানেল খুলে দিয়েছে। না, মা বাবার আলাদা স্বতন্ত্র কোনো চ্যানেল খুলে দেয়নি, আর মা বাবাকে ইনকাম করার জারিয়া করেছে ও। এইটা তফাৎ। বেচু বুঝতে পেরেছে তার কেরিয়ার পুরো নড়বড়ে হয়ে গেছে, তার ভিউজও ডাউন হয়ে গেছে। এই মুহূর্তে আরও একটা থার্ড চ্যানেল যেটা আগেই ক্রিয়েট করা ছিল, সেই চ্যানেল থেকে যদি আরও কিছুটা ভিডিওতে ভিউজ আসে, তাহলে আখেরে মাসের শেষে তিনটে চ্যানেল থেকে কিছু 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 করে এসে একটা লামসাম অ্যামাউন্ট হবে। কারণ পয়সার ভুকা বেচু, সেটা টিনা বহুবার বলেছে এবং আমরাও দেখেছি। আর সেই পয়সার ভুকার জন্য মা বাবাকে খাটিয়ে খাটিয়ে এতদিন চললো, আবার এখন আরও একটা এক্সট্রা হেডেক দিল। দেখো, আমরা অনেক কিছু বলতে পারি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং বেচুর এগেনস্টে ভিডিও করি, কিন্তু তার নিজের ভিডিওর ভিউয়ার্সরা যারা ওকে এতদিন ভালোবেসে দেখতো, তারা সবাই বলছে ছি চিৎকার করছে, কারো কারো কমেন্ট বক্সে গিয়ে লিখছে, আমি পারলে কমেন্টগুলো তোমাদের সঙ্গে অ্যাড করে দেব, বলছে আপনি বলছেন ভালো করেছে, এই বয়সে এই মহিলা আর ওই ভদ্রলোককে আর কত খাটাবে ও, কত পরিশ্রম করাবে। ওদের চ্যানেল যদি খুলে দেওয়ার হতো তাহলে ওদের নিজের নামে চ্যানেল খুলে দিত, প্লাস তাদের নামে মানে অ্যাকাউন্ট করে দিত, যাতে সেই টাকাটা তারা ইউটিলাইজ করতে পারে। না, সেটা বেচু করছে না, তাদেরকে পুরো মানে জঞ্জিরে আটকে রাখছে। দেখো, তার সমস্ত সম্পত্তি, মানে ওই ভদ্রলোক তার সমস্ত সম্পত্তি বাচ্চাকে দিয়ে দিয়েছে, মানে বেচুর নামে ট্রান্সফার করে দিয়েছে। কিসের জন্য? যাতে মেয়ে না ভাগ বসায়, ঠিক আছে? যার দুখানা সন্তান, সেই সন্তানের একজনকে যে ডিপ্রাইভ করে, তাদের ভাগ্যে তো এরকমই হবে। এবার তোমরা বলতেই পারো যে ওই সম্পত্তির কত দাম, আর মানে যার কথা বলা হচ্ছে তার তো বিশাল ইনকাম, সেই সম্পত্তি নিয়ে কি করবে, এটা বলতে পারো। আমি তোমাদেরকে বলি শোনো, এই যে আমার অনেক আছে, তবুও বাবা মার জিনিসের উপর আমার একটা দাবি থাকে, ঠিক আছে?
তো মা বাবার অবর্তমানে সেই জিনিসটা আমি প্রাপ্য। এবার আমি সেটা নেব কি নেব না, ঠিক আছে, আমার ভাইকে গিফট করব কি আমি ছেড়ে দেবো, সেটা আমার ব্যাপার। সেইটুকুনি বিশ্বাসটা পর্যন্ত রাখতে পারলো না যে যদি দিদির অনেক আছে তো দিদি কি ওই ভাইয়ের ওই জিনিস নিতে আসবে, হয়তো গিফট ডিটই করে দেবে। কিন্তু সেই দিন পর্যন্ত তো ওয়েট করতে পারতো। দুটো সন্তান দুজনের মধ্যে ডিভাইডেড হতো মা বাবার অবর্তমানে। যদি দিদি না নিত তো এমনি ভাইকে দিয়ে যেত। আর যেই দিদি এমনি তাকে সমস্ত মানে জিনিস দিয়েছে, খাট থেকে, বাইক থেকে, ল্যাপটপ থেকে, মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন, সমস্ত কিছু দিয়েছে, আর ওই জমির জন্য কি সে লালায়িত হতো? হতো না। বাট এটা একটা অপমান একটা মেয়ের কাছে, যে মা বাবা একটি সন্তানকে ডিপ্রাইভ করলো আর একটি সন্তানকে সমস্ত কিছু দিল। আগে তো তাকে মা বাড়িতে রেখে মানুষ করেছে, সে কথা বাদই দাও, পরবর্তীকালে তার হক থেকেও তাকে বঞ্চিত করলো। এটা কিন্তু তার হক, মা বাবার জিনিসের উপর তার অধিকার, যখন মা বাবা অবর্তমান থাকবে, ঠিক আছে? তাহলে সেই মেয়েটার কি ভুল ছিল? সে তো আর জোর করে পৃথিবীতে আসেনি, সেই মেয়েটাকে তো আনা হয়েছিল, ভালোবেসেই আনা হয়েছিল। আর তারপরে সেই মেয়েটার সমস্ত কিছু রেসপন্সিবিলিটি ঝেড়ে ফেলে দেওয়া হলো এবং পরবর্তীকালে যে যাতে কোনোভাবেই কোনো জিনিসের উত্তরাধিকার সূত্রে প্রাপ্য না হয় তার জন্য গিফট did করে দেয়া হলো কাকে? ছেলেকে। আর এবার ছেলে তো আঙুল ঘোরাবেই, আর সেটাই হচ্ছে ওই বয়স্ক ভদ্রমহিলা আর ওই বয়স্ক লোকটির উপরে। সামান্য ধরো ওনারা কি করে, ওনাদের তো কোনো চাহিদা তেমন নেই, সারাদিন উদয়স্ত পরিশ্রম করে, সংসার ধর্ম করে, খায় দায় ঘুমায়, তেমন একটা সাজগোজের বাহারও নেই, কোনো জিনিসপত্রেরও সেই লেভেলের চাহিদা নেই, ভাবতে পারছো? সেইটুকুনি চালানোর জন্য একটা ছেলের নাকি দায়িত্ব তার মা বাবাকে দেখা, তো পুরোপুরি ছেলেকে এরা দেখছে। ছেলের ওই চ্যানেল তো মানে ওরাই চালাচ্ছে, প্লাস আবার আরেকটা চ্যানেল তাদের নিজস্ব মানে তৎপরায় চালানোর জন্য খুলে দিয়েছে, ভাবতে পারো? আর সেই টাকায় ও আত্মসাৎ করবে, ও ওর মতো করে চালনা করবে। এই রকম ছেলে, মানে কুলাঙ্গার ছেলে যাকে বলে, সেই কুলাঙ্গার ছেলে ও। হ্যাঁ, সমস্ত ভিউয়ার্সরা বুঝতে পারছে এবং বুঝতে পারছে যে ওই মহিলার কত কষ্ট হচ্ছে, তারপরেও দেখো তাকে দিয়ে করাচ্ছে। কি দেখলাম, চ্যানেলটা দেখে এলাম, ভিজিট করে এলাম, একটা ভিডিও দেওয়া হয়েছে যেখানে দেখলাম অলরেডি ক্যামেরাম্যান কে, বেচুদার বাবা, আর মা ভয়েস ওভার দিচ্ছে, বাবা ভয়েস ওভার দিচ্ছে, আর সেখানে বেচু সেগুলো শিখিয়ে দিচ্ছে, কিছু কিছু কথা ফিসফিস করে শোনা যাচ্ছে। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, ওনারা প্রথম চ্যানেলে ওরমভাবে কথা বলছে, ওনাদের পক্ষে তো সবটা সড়গড় হওয়া সম্ভব নয়, যেহেতু ভয়েস ওভার দিচ্ছে সেহেতু কোনো কোনো জায়গায় ভুল হতে পারে, সেই মিস্টেকগুলো বেচু শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে?
মানে ভাবা যায় কি অদ্ভুত। আর সেখানে গিয়ে কিছু লোক কমেন্ট করছে যে ওই দাঁড়িয়ালা ওকে যেন না দেখানো হয়। মানে এরা কোথায় থাকে, কি ভাবে, কি চিন্তা ভাবনা করে? এরা কিন্তু শিক্ষিত, শিক্ষিত। এটাই হ্যাঙ্গালুর লোকটা, মানে মহিলাটি কমেন্ট করেছে, হ্যাঙ্গালুরে যে থাকে, সে চাকরি বাকরি করে, শিক্ষিত, সে কি করে এইটাকে মানে বুঝতে পারছে না যে ওই বাবা মা জাস্ট শিখণ্ডী, সবটা বেচুই করছে। বেচুতে ইচ্ছা করেই ওই চ্যানেলে মুখ দেখাবে না, কারণ যাতে পুরোপুরি সিম্প্যাথি, সফট কর্নারটা পড়ে বাবা মার উপর আর সন্তানের উপর, আর সেই থেকে ভিউজ গেন হবে, আর সেই ভিউজে ও ফুর্তি করবে। এখনো বুঝতে পারছেন না ওর চালাকিটা? এখনো বুঝতে পারছেন না যে ও প্রপারলি বেচুরাম? এখনো বুঝতে পারছেন না যে ওর ভালোবাসা মানে সবার থেকে নিংড়ে তাদের পুরো ব্যাপারটা ইউটিলাইজ করা? এখনো বুঝতে পারছেন না যে ও যাকে ভালোবাসে তেমন লোক নেই, ওকে যারা ভালোবাসে তাদেরকেও চিরজীবন ইউটিলাইজ করেছে, সবাইকে বেচেছে। এখন ওই ভদ্রলোক ভদ্র মহিলাকেও ছাড়ছে না। তাদের সেই ভোরবেলা থেকে উদয় অস্ত পরিশ্রম, সেইটাকে বেচে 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 আবার ইমোশন করানোর চেষ্টা। আশ্চর্য! ও বুঝে গেছে ওর চ্যানেল আর গ্রো হবে না, ওর চ্যানেল থেকে ও আর বিশাল কিছু করতে পারবে না, কারণ ওকে লোক আর পছন্দ করছে না। ও ভালো কি মন্দ সেটা ম্যাটার নয়, কিন্তু ওর ক্রিয়াকর্ম দেখে, ওর অ্যাটিটিউড দেখে, ওর বিহেভিয়ার দেখে, ওর কন্ট্রোভার্সির ছোড়া দেখে কেউ ওকে পছন্দ করছে না। আর ঠিক সেই সময় ও চিন্তা করলো 3 নম্বর চ্যানেলটাকে কাজে লাগিয়ে দিই। মা বাবার উপরে লোকের ইমোশনাল সুড়সুড়ি রয়েছে, মা বাবার প্রতি একটু মানুষের ফিলিংসটা রয়েছে, তাহলে সেই ফিলিংসটাকে এনক্যাশ করি। এই যে ব্লগাররা না এখানে বসে বসে আমাদের কাছে ইমোশন ফিলিংসটা এনক্যাশ করায়, আমাদের যে ফিলিংস আর যে ইমোশনটা ওদের প্রতি আছে সেটাকে এনক্যাশ করায়, আর আপনারা মূর্খের মতো এনক্যাশ হন। আমি বলছি না যে ওই চ্যানেলটা আপনারা দেখবেন না, দেখুন চ্যানেল ভালো লাগলে আপনারা নিশ্চয়ই দেখবেন। আপনাদের যদি মনে হয় গ্রামীণ জিনিসপত্র, ওই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলার জিনিসপত্র আপনাদের দেখতে ভালো লাগছে, আপনারা নিশ্চয়ই দেখবেন, সেখানে কারোরই কিছু বলার নেই, আপনাদের ভালো লাগার উপর নির্ভর করছে। কিন্তু আপনারা যেই ভালোবেসে ভিউজটা দিচ্ছেন সেই ভিউজটা অ্যাকচুয়ালি তার ছেলে ইউটিলাইজ করবে, এটাই বাস্তব। ছেলে সারা জীবনই ইউটিলাইজ করেছে এবং এখানে অবশ্যই তার মায়ের বাবার প্রশ্রয়ই করেছে, এমন নয় যে ছেলেটা এমনি এমনি করেছে, এদের প্রশ্রয় আছে। এরা অ্যাকচুয়ালি সঠিকভাবে ছেলেটিকে মানুষই করতে পারেনি, না ঠিকমতো তাকে শিক্ষা দীক্ষা দিয়েছে, না তাকে ঠিকমতো রুটি রোজগারের ব্যবস্থা করার চেষ্টা করিয়েছে। আর তারপরে যাই বা যা করতো, তারপরে যখন মেয়ে চ্যানেল খুলে দিল, তারপর সেটা করে দেখলো বেশ তো ইনকাম হচ্ছে, বেশ কিছু হচ্ছে। তখন চ্যানেলটা কিন্তু খুলে দেওয়া হয়েছিল টিনুর জন্যই, কারণ টিনু মানে কথা বলতে পারে, অ্যাক্টিভিটিস আছে তাই জন্যে। তখন কিন্তু বেচু কথাও বলতে পারতো না, অ্যাক্টিভিটিসও ছিল না, তাই খুলে দেওয়া হলো। এবং সেইখান থেকে দিনের পর দিন সেই চ্যানেলটাকে দাঁড় করিয়ে টিনা পুরো ওই ফ্যামিলিটাকে পয়সার মুখ দেখালো। তারপরে তো যা করলো দেখলেই। কারণ কি, টিনা যেহেতু সালিশি সবাই বলেছিল যে আমি আর ভিডিও করব না, তখনই শুরু হয়ে গেছিল বেচুর প্ল্যান যে ভিডিও যখন করবে না ওকে বাড়িতে বসে খাওয়ানো পড়ানোর কি দরকার আছে, চলো ওকে বের করে দাও, এটাই তো করেছিল। আর এখন বাবা মাকে ইউটিলাইজ, মানে ধন্য ছেলে, এটা ধন্য ছেলে। তারপরেও আপনারা বলবেন ও ইনোসেন্ট, হ্যাঁ আপনারা বলবেন ওর থেকে ভালো ছেলে কেউ হয় না, আপনারা নাকি ঘরে ঘরে ওরকম ছেলে চান। মানে সত্যি আপনারা ভাবতেও পারেন আর কতটা আপনারা মানে ডাম, আমার মানে খুব মানে জানতে ইচ্ছা করে। সমস্ত কিছু জেনেও আপনারা কি করে মানে এটা বুঝতে পারেন না যে এটা পুরোটাই লোক ঠকানো বিজনেস হচ্ছে, আপনাদের ইমোশনকে সুড়সুড়ি দেওয়া হচ্ছে। বাবা মাটাকে একটা কাজের লোক দেখে দেয় না, সমস্ত কাজ ওদেরকে দিয়ে করায়। সকালবেলা দেখেছেন উঠান ঝাড় দেয়া থেকে সামনে মানে জল দেয়া, নাতা দেয়া, এই দেয়া সেই দেয়া, সমস্ত কিছু করে। হ্যাঁ জানি তো গ্রামের দিকের লোকেরা বাসি ব্যাপারটা খুব মানে, গ্রামের দিকের লোকেরা সকালবেলা ওই মানে দরজার সামনেটা জল দেওয়াটাকে মানে একদম গুরুত্বপূর্ণ মনে করে। তাই সকালবেলায় দরজার সামনে জল দেয়া প্লাস হচ্ছে উঠান ঝাড় দেয়া, মানে রাত্রিবেলা যদি ঝাড় দিয়েও থাকে সকালবেলা একটু হলেও ঘষাঘষি করবে, ওরা ভাবে না হলে বাসি কাটে না, ঠিক আছে? তো তাই জন্যে এদিকে দেখো বাসি রুটি খাচ্ছে, এদিকে বাসি কাটাচ্ছে। তো বাসি রুটিটাকেও একটা নতুন রকম রান্না করে সেটা দিয়ে খাচ্ছে আর কি, মানে ওই সমস্ত রকম সবজি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভেজে সেটা পুরের মতো করে রুটির মধ্যে ঢুকিয়ে রুটিটাকে দুফালটা করে তারপরে সেটাকে বাটার দিয়ে ভেজে দিচ্ছে, দিয়ে খাওয়া হচ্ছে। তো যাই হোক, বাসি রুটি খেতে পারে, বাসি জিনিস খেতে পারে, অথচ বাসি ঘর দোর এটা সেটা খুব কষ্ট। তো উনি যেহেতু গ্রামের মহিলা, ওনার এগুলো রয়েছে, তো এত কিছু কি এই বয়সে আর করা যায়? একটা তো হেল্পিং হ্যান্ড লাগে। কিন্তু ছেলে তো শুনবে না, ছেলে শুধু খুঁজে পায় না, মানে টাকা খরচা হবে প্লাস ওদের কথা বাইরে চলে যাবে, তার জন্যই করে না। যাই হোক, আপনারা ওদের চ্যানেলে ভিউজ দিন, ওদের ভিউজ হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনারা ওর প্ল্যানটা বুঝতে পারছেন না, ও যে কত বড় ছকার ওটা বুঝতে পারছেন না, ও নিজের স্বার্থে সমস্ত কিছু করতে পারে এটাও বুঝতে পারছেন না। কেউ একজন কমেন্ট করে গেছে যে এইবার ওই ছোট্ট সোনাটাকে এডিটিংটা শিখিয়ে দিক, কি করে ভিডিও এডিটিং করতে হয় আর কি করতে হয়, তারপরে ছোট্ট সোনারও একটা চ্যানেল খুলে দিয়ে তাকে দিয়ে কাজ করাক, ঠিক আছে? যা বলেছেন মানে সত্যি, পারলে সেটা করে দেবে, পারলে সেটা করে দেবে, বাচ্চাটারও একটা চ্যানেল খুলে দেবে আর বাচ্চাটার সব অ্যাক্টিভিটিস দেখাবে, ঠিক আছে? আমি জানি না যে ওরকমভাবে আলাদা করে বাচ্চার খুলে সেগুলোতে মনিটাইজ অন করা যায় কিনা, কারণ কমেন্ট বক্স অফ থাকে বেশি বাচ্চা দেখালে, তো সেক্ষেত্রে এইটা কতটা কি করতে পারবে জানি না। তো ওর ইচ্ছাটা এরকমই, ওর ইচ্ছাটা এরকমই যে ছেলেটার একটা চ্যানেল খুলে দিই, মা বাবার খুলে দিই, কারণ ওর দ্বারা আর হচ্ছে না, ওই জন্য ও সবার কাঁধে বন্দুক রেখে চলার চেষ্টা করছে। ভাবা যায়? মানে প্রতিটা কথা টিনার পুরো মিলে যাচ্ছে, টিনা যেগুলো বলেছিল সেগুলো পুরো মিলে যাচ্ছে। মানে 5 বছর পুরো শুষে নিয়েছে টিনাকে, শুধু ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। ইভেন যখন ও বাপের বাড়িতে অসুস্থ অবস্থায় ছিল তখন ভিডিও দেয়নি বলে সেই নিয়ে সমস্যা। মানে ভিডিও ছাড়া, ইনকাম ছাড়া এই ছেলেটি আর কিচ্ছু বোঝে না। না, অবশ্যই ব্লগারদের একটা ডিসিপ্লিন ওয়াইজ চলা উচিত, কিন্তু তা বলে এই যেমন ম্যান্ডি ভিডিও ছাড়া কিচ্ছু বোঝে না, ওর কাছে ভিডিওটাই সব থেকে বড় কথা, সব জায়গায় যায় ভিডিও করে, কিন্তু সেটা কি ও নিজে জানে আমার ইনকাম করতে পারে, নিজের উপর ডিপেন্ডেন্ট। সেখানে কতটা ছেলেকে দেখানো যাচ্ছে, মেয়েকে দেখাচ্ছে, কতটা বরকে দেখাচ্ছে বা অন্য লোককে দেখাচ্ছে, বাইরের লোককে দেখাচ্ছে, সেটা বড় কথা না, ওর উপর নির্ভর করে। ও কিন্তু নিজের বন্দুকটা নিজের কাঁধে রেখেছে, রেখে কাজটা করে। অবশ্যই ও ভিডিও ছাড়া কিছু বোঝে না, সব জায়গায় ক্যামেরা ছাড়া ও চলে না, ক্যামেরার বাইরে না, ও কোথাও গেলে যে কোনো জিনিস দেখাক ও দেখায়, মানে ও পুরো পার্সোনাল লাইফটা ও তোমাদের উপরে ছেড়ে দিয়ে সেখান থেকে টাকা ইনকাম করে, সেটা আলাদা জিনিস। কিন্তু বেচু তো নিজের কি করে তার ঠিক নেই, সবাইকে ইউটিলাইজ করে। তো যাই হোক, কিছু করার নেই, নানা রকম জায়গা থেকে জর্জরিত হয়েছে, এখন বেচুর প্রচুর খরচ, তো সেই খরচ কোথা থেকে উঠবে? এই মা বাবা সন্তান এদের ঘাড়ে বন্দুক রেখেই তো উঠবে, কারণ ওর জলবা শেষ, ওকে আর কেউ পছন্দ করছে না, ওর ভিডিও কেউ দেখতে চাইছে না, ওকে টোটালি ইগনোর করছে মানুষ, ওকে আর কেউ সহ্য করতে পারছে না। এবং ওর মুখোশটা একেবারে খুলে গেছে, তো ওর রিয়েলিটি সবার সামনে চলে এসেছে, মানে ও সবার কাছে অসহ্য হয়ে গেছে, বুঝতে পেরেছ? তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।